আসসালামু আলাইকুম, নলেজ 24 BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় প্রশাসন এক শাখা। নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে একটি পদে মোট ৯ জনকে নিয়োগ দেবে। পদের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পদের সংখ্যা, সাধারণ জেলার কোটায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সকল জেলার নাম এখানে উল্লেখ করা আছে। যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এ পদের বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 9টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এখানে যে সকল জেলার নাম উল্লেখ করা আছে শুধু এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, বাকি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বিস্তারিত আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখে নেবেন। এখানে নিম্নবর্ণিত শর্তাবলী অনুযায়ী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী হচ্ছে সাধারণ প্রার্থীর বয়স 31/3/2024 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী বা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিম্নাবলী। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু 30শে এপ্রিল 2024 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 20শে মে 2024 বিকাল 4টা পর্যন্ত। আপনাকে 30শে এপ্রিল থেকে আপনি উক্ত পদে ওয়েবসাইটের যে লিঙ্কটি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে সে লিঙ্কের মাধ্যমে 30 তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন এবং আবেদন 20শে মে 2024 বিকাল 4টা পর্যন্ত শেষ সময় আবেদন করার। এরপর আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করতে কী কী ডকুমেন্ট বা কী কী কাগজপত্র প্রয়োজন তা নিয়োগ বিজ্ঞপ্তিতে ভালোভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
আপনাকে উক্ত পদের ক্ষেত্রে অবশ্যই পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনাকে সার্ভিস চার্জ সহ 112 টাকা পেমেন্ট করতে হবে। তবে সেটা আবেদন করার অবশ্যই 72 ঘন্টার মধ্যে। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে যদি আপনি পেমেন্ট না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আপনি কিভাবে পেমেন্ট করবেন সে সকল নিয়ম আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, ভালোভাবে দেখে নেবেন। আরও বিস্তারিত আপনারা যেগুলো শর্তাবলী উল্লেখ করা আছে আবেদন সম্পর্কে সেগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি বিস্তারিত আর বললাম না, ভিডিওটা লম্বা হবে যার জন্য। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত এবং আবেদন পদ্ধতি যেভাবে করবেন তার ওয়েবসাইট লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশন অথবা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা লিঙ্কটি সংগ্রহ করে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।